বাকি থাকে কি? বাকি থাকে নির্বাচনের ব্যাপারে আমি অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানাই, প্রফেসর ইউনূসকে ধন্যবাদ জানাই। তিনি বলেছেন ডিসেম্বর মাসের মধ্যে নির্বাচনের সমস্ত প্রস্তুতি সম্পন্ন করার জন্য। আমরা এটা কার্যকর দৃশ্যমান দেখতে চাই যে আপনার প্রশাসন, ল এনফোর্সিং এজেন্সি সহ সবাইকে আপনারা ডিসেম্বরের মধ্যে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করবেন। আমরা অনেক আশা করেছিলাম, প্রধান উপদেষ্টা যখন প্রধান নির্বাচন কমিশনের সাথে সাক্ষাৎ করলেন, তিনি ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ব্যাপারে তিনি একটা রাজনৈতিক নির্দেশনা তিনি প্রদান করবেন, সরকারের আকাঙ্ক্ষার কথাটা বলবেন, রাজনৈতিক দলগুলো চাওয়ার কথাটা বলবেন। দুর্ভাগ্যজনকভাবে সেই মিটিং পরে এ ব্যাপারে সুস্পষ্ট কোনো কথা বলতে পারেননি। বাংলাদেশে আজকে এখন উচিত হবে আগামী কয়েকদিনের মধ্যে প্রধান উপদেষ্টা নির্বাচন কমিশনারকে তারা পরিষ্কার বার্তাটা দেবেন, ফেব্রুয়ারি মাসের মধ্যেই তারা জাতীয় নির্বাচনটা তারা সম্পন্ন করতে চান। আমরা বলেছি গণতন্ত্র মঞ্চের দিক থেকে আমরা বিচার এবং সংস্কারের প্রক্রিয়ায় আমরা নির্বাচনের 17 বছর ধরে মানুষ যে নির্বাচনের প্রতীক্ষা করছে, সেই নির্বাচনের মধ্য দিয়ে আমরা গণতান্ত্রিক অভিযাত্রার পথে হাঁটতে চাই। শেষ যে কথাটা বলি, সরকার বাস্তবে তো দেশ চালাতে পারছে না, দেশে একটা আধা নৈরাজ্যিক অবস্থা তৈরি করছে। যখনই ফেব্রুয়ারি মাসের নির্বাচনের কথাটা আসলো, তখন আমরা দেখছি কেউ কেউ স্থানীয় সরকারের নির্বাচনের দাবি করছেন। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আমরা কি গত 16 বছর একটা স্থানীয় সরকারের নির্বাচনের জন্য আমরা কি আন্দোলন করেছি? আমরা জাতীয় নির্বাচনের জন্য আন্দোলন করেছি। সেজন্য বলছে, এই যে নৈরাজ্যিক অবস্থাটা যদি অনির্দিষ্টকাল এভাবে চলে, আরো নৈরাজ্য বৃদ্ধি পাবে। গোপালগঞ্জের মতন অনাকাঙ্ক্ষিত ঘটনা, সোহাগের মতন যে ঘটনা।